মানুষ কত ভাবেই না বাঁচে। একবার ভাবুন তো, আপনি বেঁচে রয়েছেন লোহার ফুসফুসকে বুকে ধারণ করে। এটা দেখে হয়তো আপনি ভাবছেন, এটাও কি কোনোভাবে সম্ভব? জি হ্যাঁ, পৃথিবীতে এমন একজন ব্যক্তি রয়েছেন যিনি লোহার ফুসফুস নিয়ে বেঁচে রয়েছেন গত 78 বছর যাবৎ। তার জীবনের শুরু থেকে একদম শেষ পর্যন্ত পুরো জীবনটাই এই লোহার বক্সের মধ্যে কাটিয়েছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, শুধুমাত্র এই লোহার বক্সে থেকেই তিনি থেমে যাননি। তিনি লোহার বক্সে কৃত্রিম ফুসফুস দিয়ে বেঁচে থেকে নিয়েছেন বিশ্ববিদ্যালয়ের স্নাতক ডিগ্রি। পাশাপাশি তিনি আইন পেশায় প্র্যাকটিসও করেছেন। এমনকি যারা তাদের জীবন নিয়ে অনেক কষ্টে রয়েছে, অসহ্য হয়ে গেছে এবং অল্পতে আত্মহত্যা করতে চায়, তাদের অনুপ্রেরণা দেওয়ার জন্য একটি বইও লিখেছেন। কিন্তু মজার বিষয় হচ্ছে, এই লোহার ফুসফুস নিয়ে বেঁচে থাকা এই ব্যক্তি সম্পর্কে আপনারা অধিকাংশই কিছু জানেন না। যদিও সব ক্ষেত্রে iron lung কাজ করে না, তবে paul alexander 1952 সাল থেকে 2024 সাল পর্যন্ত লোহার ফুসফুস নিয়ে বেঁচেছিলেন। আজও পলের মনে পড়ে সেই বৃষ্টিস্নাত দিনের কথা। তখন তার বয়স মাত্র 6 বছর ছিল। বাড়ির পিছনের উঠানে মাঠে খেলা করছিল পল। তখন হঠাৎ করেই তার শরীরে কাঁপুনি দিয়ে জ্বর আসে এবং পাশাপাশি তার ঘাড়ে ব্যথাও ছিল অত্যন্ত মারাত্মকভাবে। তখন খেলতে খেলতে খালি পায়ে দৌড়াতে দৌড়াতে রান্নাঘরে থাকা মায়ের কাছে দৌড়ে যান পল। তখন পলের মা ছেলের অতিরিক্ত জ্বর এবং ঘাড়ে ব্যথা থেকে বুঝেছিলেন এটি Polio রোগ। তখন সে অনবরত সৃষ্টিকর্তার নিকট প্রার্থনা করতে থাকে যেন তার ছেলেকে এই মহামারী রোগে আক্রান্ত না করতে পারে। আপনি হয়তো জেনে থাকবেন, 1952 সালের দিকে মার্কিন যুক্তরাষ্ট্রে মহামারী আকার ধারণ করেছিল Polio রোগ। এটি বিশ্বের অন্যতম ভয়ঙ্কর এবং খারাপ দিন বলে বিবেচিত হয় যুক্তরাষ্ট্রের ইতিহাসে। সেই সময় যুক্তরাষ্ট্রে প্রায় 60,000 শিশু এই Polio রোগে আক্রান্ত হয়েছিল। এই রোগ এতটাই মহামারী আকার ধারণ করেছিল যে সেই সময় সেখানকার সকল অতিরিক্ত জনসমাগমকারী জায়গাগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, যেমন সিনেমা হল, সুইমিং পুল, বার ইত্যাদি। প্রাথমিক অবস্থায় পলের দেহে অতিরিক্ত জ্বর এবং শরীরের ব্যথার উপসর্গ দেখা দিয়েছিল। এর ঠিক কয়েকদিন পরে Polio ভাইরাসটি পলের মেরুদণ্ডে আক্রান্ত করে। তখন থেকে পল বিছানায় স্থায়ী হয়ে পড়ে। এরপর ধীরে ধীরে তিনি শ্বাস প্রশ্বাসের ক্ষমতাও হারিয়ে ফেলেন। সেই সময় Polio ভাইরাসের আক্রমণ এতটাই মারাত্মক ছিল যে ডক্টররা কোনোভাবে বুঝতে পারছিল না তাদের এখন কি করা উচিত। এমন অবস্থায় পলের এমন পরিণতি দেখে ডক্টর ভেবেছিল আর তার পরিবারকে বলেছিল তারা হয়তো আর পলকে বাঁচাতে পারবে না। তবে শেষ প্রচেষ্টা হিসাবে চিকিৎসকরা পলকে ট্র্যাক্ট আউটট্রলি করে একটা লোহার ফুসফুসের বক্সে রেখে দেন। এটা একটা বদ্ধ ট্যাঙ্ক, যেটা সে সময় Polio রোগীদের চিকিৎসা হিসেবে ব্যবহার করা হতো।
কিন্তু তার কি দুর্ভাগ্য ছিল, পল তখন থেকে আজ পর্যন্ত কখনোই সেই ট্যাঙ্ক থেকে বেরোতে পারেনি। যদিও তাকে হাসপাতালে 18 মাস ভর্তি করে রাখা হয়েছিল। তখন চিকিৎসকরা বললেন তাকে আর বেশি দিন বাঁচানো যাবে না। এরপর পলকে লোহার ফুসফুসের বক্সসহ তারা বাড়িতে পাঠিয়ে দেন। ঘাড় থেকে শুরু করে একদম পায়ের পাতা পর্যন্ত সম্পূর্ণ শরীর অবশ হয়ে গিয়েছিল পলের, এবং পল লোহার ফুসফুস ছাড়া কোনোভাবেই শ্বাস প্রশ্বাস নিতে পারছিলেন না, যার কারণে তাকে পার্মানেন্টলি সবসময়ের জন্য সেই লোহার ফুসফুসে আটকে রাখা হতো। যাই হোক, ডক্টরের বলা আর বাঁচবে না সেই পল এইভাবে লোহার ফুসফুসের মাধ্যমে বেঁচে ছিল তার পুরো জীবন। আর আপনি জানলে অবাক হবেন, মৃত্যুকালে তার বয়স ছিল 78 বছরেরও বেশি। অবাক করার বিষয় হলো, দীর্ঘ 78 বছর ধরে এই লোহার ফুসফুসের মাধ্যমে বেঁচে ছিলেন তিনি। তিনিই হয়তো একমাত্র ব্যক্তি ছিলেন এই পৃথিবীর যে কিনা দুইটা মহামারী প্রত্যক্ষণ করেছেন। এক মহামারীতে তার সম্পূর্ণ জীবনটাকে লোহার বক্সের ভিতরে কৃত্রিম জীবনের মধ্যে বেঁচে রয়েছেন। অপরদিকে তিনি 2019 সালে তৈরি হওয়া করোনা মহামারীটাও সম্পূর্ণরূপে দেখতে পেরেছেন। করোনা মহামারী যে ভয়াবহ রূপ ধারণ করেছিল, সেই সময় থেকে পল সামাজিক দূরত্ব বজায় রেখে সকলের সাথে বসবাস করতে শুরু করে। তখন তার বেঁচে থাকার একমাত্র সম্বল ছিল এই লোহার ফুসফুস। তিনি বিশ্বের একমাত্র ব্যক্তি যে কিনা Polio রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা সেই লোহার ফুসফুসটা এত বছর ধরে ব্যবহার করছেন। এত কষ্ট করেও জীবন ধারণের পরেও সে নিজেকে কখনো দুর্বল ভাবেনি এবং বয়স বাড়ার সাথে সাথে তার জীবনের আত্মবিশ্বাস পেতে শুরু করে। সে এমন অবস্থাতেও স্কুলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাদের স্কুলের হোম গ্রাউন্ড প্রোগ্রামে অংশ নেওয়া সকল শিক্ষার্থীদের মধ্যে একমাত্র স্টুডেন্ট ছিলেন পল। এভাবেই পল তার স্কুল জীবন শেষ করেন। এরপর তিনি অর্থনীতি এবং ফিনান্সে লেখাপড়া করার জন্য টেক্সাসে স্থানান্তরিত হবার আগে সাউদার্ন মেথডিস্ট বিশ্ববিদ্যালয়ে যোগ দেন। জীবনে প্রথমবারের মতো তখন তিনি ঘরের বাইরে দূরে ছিলেন। তখন পল লোহার ফুসফুস ছাড়াই 2 থেকে 3 ঘন্টা অনায়াসে শ্বাস প্রশ্বাস নেওয়ার কৌশল রপ্ত করে ফেলেছিলেন। হুইল চেয়ারে বসেই তার ক্লাস নেওয়া হতো। টেক্সাসে তার সাথে তার বাবা মা ছিলেন না, আর তার দেখভালের কাজ তার বিশ্ববিদ্যালয় থেকেই করা হতো। তখন পল বিশ্ববিদ্যালয় থেকে সম্পূর্ণ সাপোর্ট পেয়েছিলেন এবং তিনি সবসময় বলতেন তার বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকরা ছিলেন তার সবচেয়ে বেশি ফ্রেন্ডলি, এমনকি তাদেরকে তিনি স্বর্গদূত বলতেন। 7 বছর পর 1978 সালে পল বিশ্ববিদ্যালয়ে যোগদান করেন এবং 1984 সালে স্নাতক সম্পন্ন করেন। এর ঠিক 2 বছর পর বার পাশ করেন তিনি। এমনকি ডালাসে আইনজীবী হিসাবে কয়েক দশক অতিবাহিত করেন তিনি। পারিবারিক আইন এবং দেউলিয়া মামলা নিয়ে হুইল চেয়ারে বসেই আদালতে ক্লায়েন্টের প্রতিনিধিত্ব করার প্র্যাকটিস করতে শুরু করেন পল। 30 বছর ধরে পলের দেখভাল করে আসছেন ক্যাথি গেমস। পলের রান্না থেকে শুরু করে দাড়ি কাটা, ব্রাশ করানো সকল প্রয়োজনীয় কাজ করে থাকেন ক্যাথি।
এভাবেই তার বয়স বাড়ার সাথে সাথে সে আবারও লোহার বক্সে বন্দী হয়ে পড়েন। বয়স বৃদ্ধি পেয়েছে বিধায় সেই লোহার বক্স ছাড়া কোনোভাবেই শ্বাস প্রশ্বাস নিতে পারেন না। তারপর থেকে তিনি সম্পূর্ণরূপে লোহার ফুসফুসের মধ্যে সীমাবদ্ধ। বিগত কয়েক বছর যাবৎ তিনি ল প্র্যাকটিস করাও ছেড়ে দিয়েছেন। এখন পলের চোখের সামনে সেই দিনগুলোর কথা মনে পড়ে, সেগুলো যেন তার চোখের সামনে ভেসে আসে। সেই ছোটবেলায় এত কিছু হয়ে যাওয়ার পরও কতটাই না দুরন্ত ছিলেন তিনি। আর সেই দিনগুলোর কথা কখনোই ভুলতে পারবেন না যখন তিনি একদমই সুস্থ ছিলেন। অথচ শুধুমাত্র একটি রোগ তার দুরন্তপনাকে কেড়ে নিয়েছে। 12 মার্চ 2024 সালে পৃথিবীকে বিদায় জানায় এই কিংবদন্তি। আসলে পল সেই সকল লোকদের জন্য একটা বড় উদাহরণ যারা অল্পতেই জীবন নিয়ে অতিষ্ঠ হয়ে পড়ে এবং আত্মহত্যা করতে চায়। আমাদের দুইটা হাত রয়েছে, দুইটা পা রয়েছে, কথা বলার জন্য মুখ আছে, দেখার জন্য চোখ আছে, শ্বাস প্রশ্বাস নেওয়ার জন্য সবকিছুই আমাদের সৃষ্টিকর্তা একদম ঠিকঠাক মতো দিয়েছেন। এরপরও আমাদের জীবন নিয়ে কতটাই না অভিযোগ রয়েছে আমাদের। আসলে সৃষ্টিকর্তা যাকে বাঁচিয়ে রাখেন তাকে কেউ মারতে পারে না, সেটা করোনা মহামারী হোক বা Polio মহামারী। তাই আমাদের সকলেরই উচিত সৃষ্টিকর্তার প্রতি সন্তুষ্টি প্রকাশ করা, তার ইবাদত করা এবং জীবন নিয়ে কোনো অভিযোগ না করা। সৃষ্টিকর্তা চাইলে আমাদেরকেও পলের মতো জীবন দিতে পারতেন, কিন্তু তিনি আমাদের ভালোবাসেন বিধায় তিনি আমাদের সুস্থ স্বাভাবিক জীবন দিয়েছেন। তাই আমরা সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব এবং তার ইবাদত করব। ভিডিওটি কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অপশনটিতে প্রেস করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।